তেতাল্লিশতম রাজ্যভিত্তিক যোগাসন প্রতিযোগিতা আজ সম্পন্ন হয়েছে আমবাসাতে। মূলত যোগা ভাস্কর পশ্চিম জেলার তন্ময় দাস এদিন উপস্থিত ছিলেন যোগা রত্না tripura র স্পোর্টস স্কুলের প্রতিভা সিনহা। কি রয়েছে বিস্তারিত শুনবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
দেখো শতাব্দী, যে গতকাল থেকে আমবাসাতে শুরু হয়েছিল তেতাল্লিশতম রাজ্যভিত্তিক যোগাসন প্রতিযোগিতা এবং এই প্রতিযোগিতার আজ পরিসমাপ্তি ঘটেছে। এবং এই পরিসমাপ্তি দিনে সবচেয়ে বেশি চমক যেটা হয় যে যোগা ভাস্কর এবং যোগারত্ন দুটো প্রতিভা বা রাজ্যের সেরা যোগা কে কে হয় পুরুষ বিভাগে এবং মহিলা বিভাগে, এবং তার যে ফলাফল সেই অনুযায়ী যোগা ভাস্কর হয়েছে পশ্চিম জেলার তন্ময় দাস এবং যোগা রত্ন tripura স্পোর্টস স্কুলের প্রতিভা সিনহা। এই হলো এবছরের এই সেরা দুজন যোগাকার। এবং তার পাশাপাশি যে আটটি জেলা এবং দুটি ইউনিট থেকে প্রায় দুশো নব্বই জন প্রতিযোগী এবং প্রতিযোগিনী অংশগ্রহণ করেছিল এই তেতাল্লিশতম রাজ্যভিত্তিক আসরে। এবং তার মূল একটাই লক্ষ্য ছিল যে আগামী মাসের ছাব্বিশ থেকে উনত্রিশে ডিসেম্বর অন্ধ্রপ্রদেশে অনুষ্ঠিত হবে চুয়াল্লিশতম জাতীয় যোগাসন প্রতিযোগিতা এবং সেই যোগাসন প্রতিযোগিতার আগেই রাজ্যভিত্তিক এই আসর সম্পন্ন হয়েছে। এবং এই রাজ্যভিত্তিক আসরকে ঘিরে প্রতিটি জেলা এবং বিভিন্ন ইউনিট থেকে যারা অংশগ্রহণ করেছে, Tripura university, ICFAI university, Tripura police এবং tripura স্পোর্টস স্কুল, সেই সমস্ত প্রতিযোগী এবং প্রতিযোগিনী সহ প্রত্যেকের মধ্যে কিন্তু একটা ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়েছে। এবং রাজ্য যোগা অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত এই যোগাকে ঘিরে যে উৎসাহ এবং উদ্দীপনা, তাতে আশা করা যায় যে চুয়াল্লিশতম যে জাতীয় যে যোগাসন প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে সেখানে রাজ্য দল একটা বড় ফলাফল করবে বা সেরা ফলাফল করবে, সেই প্রত্যাশা কিন্তু রয়েছে রাজ্য যোগা অ্যাসোসিয়েশনের কর্মকর্তা, সচিব সহ অন্যান্যদের।
ধন্যবাদ। আমবাসা শহরে উৎসব আবহে অনুষ্ঠিত হয়েছে তেতাল্লিশতম রাজ্যভিত্তিক যোগাসন প্রতিযোগিতা। বিভিন্ন জেলা থেকে যোগাসন অনুরাগীদের এদিন উৎসাহী অংশগ্রহণে ভরে উঠেছে প্রতিযোগিতার মঞ্চ। পাশাপাশি এদিকে যোগারত্না উপাধি অর্জন করেছে tripura র স্পোর্টস স্কুলের প্রতিভাবান শিক্ষার্থী প্রতিভা সিনহা। অল্প বয়সে অসাধারণ দক্ষতার জন্য এদিন নজির গড়ে প্রশংসা কুড়িয়েছেন সেই প্রতিভাবান শিক্ষার্থী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।